মিঠিঝোরা ধারাবাহিকে আমরা দেখেছিলাম অনির্বাণ মেনে নিতে পারেনি যে রাই আর বেঁচে নেই, ও সকলের সাথে লড়াই করছে, এমনকি একা একাই খুঁজতে শুরু করেছে। ওরই বন্ধু শুভর সাথে যাচ্ছে খড়গপুর। তার আগে শুভর এক পরিচিতার বাড়িতে গেছে, সেখানেই রাই আছে বুঝতে পারেনি, কিন্তু ওর একটা কীরকম অস্বস্তি হচ্ছে। ওকে আড়াল থেকে কেউ দেখছিল সেটাও লক্ষ্য করেছে। রান্না খেয়েও মনে হচ্ছে রায়ের হাতে রান্না। রায় কিন্তু দেখেছে অনির্বাণকে, ও ভয় পেয়ে গেছে, হঠাৎ অনির্বাণ এখানে, দিব্যি তো নিজের জীবনে এগিয়ে গেছে, বন্ধুর সাথে এসছে অন্য লোকের বাড়িতে, সেখানে খাওয়া দাওয়া করছে, আনন্দেই আছে মনে হচ্ছে, আবার খড়গপুর যাচ্ছে। কিন্তু এর আগে তো দেখিনি যে অনির্বাণ খড়গপুর গেছে, নিশ্চয়ই কোনো কাজ পেয়েছে সেই জন্যেই গেছে। কিন্তু বুঝতে পারছে না ওকে খোঁজার জন্যেই অনির্বাণ ঘুরে বেড়াচ্ছে চারিদিকে, ও লুকিয়ে আছে সকলের আড়ালে। কিন্তু ওই বাড়ির বড় বউয়ের একটু সন্দেহ হয়েছে, বুঝতে পেরেছে যে হয়তো অনির্বাণকে দেখেই রিয়্যাক্ট করেছে রাই। একাই ঘরের মধ্যে বসেছিল, ঘুমিয়ে গেছে। এদিকে অনির্বাণ শুভর সাথে গেছে ওরই এক আত্মীয় বড় পুলিশ অফিসার তার বাড়িতে। তিনি রিটায়ার মানুষ, উনি কোনো রকম সাহায্য করতে পারবেন না বলেছিলেন অনির্বাণকে। অনির্বাণ বলেছে আপনার তো হাত আছে, আপনি দেখুন না, পুলিশ যদি কেসটা ক্লোজ করে দেয় তখন আর আমরা রায়কে খুঁজে পাবো না। আমার মনে হচ্ছে রায় বেঁচে আছে। বলছে তোমার কি করে মনে হচ্ছে, তোমার সাথে কি রায়ের যোগাযোগ আছে? বলেছে না না, কিন্তু আমার অন্তরাত্মা বলছে ও বেঁচে আছে, ও মরে যেতে পারে না। পুলিশ তো কোনো রকম তদন্ত সেইভাবে করেনি যে ওর বডিটা যদি না দেখাতে পারে তাহলে জানবো কী করে যে ও মরে গেছে, শুধু একটা ব্লাড স্যাম্পল দেখালেই হবে। যে জায়গা থেকে ওকে খুঁজে পাওয়া যায়নি তার আশেপাশেই কলকারখানা আছে, সেখানে নালাও আছে, নিত্য কলকারখানার নোংরা আবর্জনা বয়ে যায় খালের ওপর দিয়ে, সেখানে যদি কেউ বডি ফেলে দেয় তাহলে ভেসে চলে যাবে। ও এইসব কথা শুনতে চায় না, বলছে আপনি একটু তদন্ত করুন, সকলকে একটু বলুন। জানেন আমি কতগুলো মর্গে এই কদিনে গিয়েছি, রাই বেঁচে আছে, হতেই পারে না ও চলে গেছে। তখন পুলিশ অফিসার বলেছেন যে আপনি বলুন তো রায় কি আপনার দ্বিতীয় স্ত্রী? বলেছে হ্যাঁ, প্রথম স্ত্রী ছিল কোয়েল, কোয়েলের জন্যই আজ এই দুরবস্থা, কিছুটা হলে ও দায়ী। উনি বলেছেন যে আমি যা শুনলাম বুঝলাম আপনারও চিকিৎসা দরকার, মানসিক অবস্থা আপনার ঠিক নেই।
কোনো সুস্থ মানুষ এইরকম করতে পারে না, সব সময় সন্দেহ করা, অসম্মান করা কেউ কেন মেনে নেবে? অনির্বাণ তখন বলেছে, আমি হয়তো রায়ের যোগ্য নই, রায় ফিরে আসুক এটাই আমি চাই, এর থেকে বেশি কিছু না। আমি ওকে কখনোই বলবো না ডিভোর্স ফাইলটা ও তুলে নিক, কোর্টে যেমন কেস হচ্ছে হোক, ও শুধু বেঁচে ফিরে আসুক, আমি ওর পরিবারের হাতে ওকে তুলে দেবো, ও নিজের মতো জীবন কাটাবে, বেঁচে তো থাকবে, ব্যাস এইটুকু দেখি আমি শান্তি পাবো। উনি একটা ছবি দেখতে চাইলেন, অনির্বাণ ছবি দেখালো, তারপর শুভর সাথে বেরিয়ে গেল। ওদিকে ঘুমোচ্ছিল রাই, বাড়ির বড় বউ এসে ডেকেছে যে অনামিকা তুমি দরজা বন্ধ করে ঘুমোচ্ছ, সন্ধে হয়ে গেছে। বলছে বড় বৌদি আমি বুঝতে পারিনি সন্ধে হয়ে গেছে। তারপরে বলেছে যে দেখো বড় বৌদি তোমাকে একটা কথা বলতে চাই, আর কতদিন এইভাবে চলবে? আমার হয়তো কিছু মনে নেই, কিন্তু আমি এই বাচ্চাগুলোকে পড়াতে পড়াতে মনে হয় যে তোমরা যদি দাদাকে বলে একটা কাজের জোগাড় করে দাও। বলছে কী কাজ করবে? বলছে ছোটোদের স্কুলে নয় পড়াবো, সেই বন্দোবস্তটা করে দাও, তোমাদের ওপর চাপ সৃষ্টি হচ্ছে, আমার এইভাবে বসে থাকতে ইচ্ছে করছে না, আমি না বাচ্চাদের পড়াবো কোনো স্কুলে, প্লিজ তুমি বলো দাদাদের। বলছে আচ্ছা ঠিক আছে বলবো, তুমি ঠিকঠাক ওষুধ খাচ্ছ তো? এখনও তো পুরোপুরি সুস্থ হওনি। কিন্তু ও তো ক্যান্সারের রুগী, ওর আসল ওষুধগুলোই খাচ্ছে না, ওর মনে পড়লো। বলছে যাকে যা হওয়ার হবে পরে দেখা যাবে, আপাতত তো ব্যাপারটা সামাল দিই। এদিকে প্ল্যান করেছে বাড়ির বড় বউ আর বড় ছেলে, শুভকে ফোন করেছে। ও জানতে চেয়েছে যে অনির্বাণের কথা, অনির্বাণ যে ডিভোর্সি এটা জেনেছে। তখন বলেছে যে ওদের বাড়িতে যে মেয়েটি আছে অনামিকা, সে অনির্বাণকে দেখে চমকে গেছিলো। বলছে তাই নাকি? বললো হ্যাঁ। বলছে যে আমরা তোমার সাথে দেখা করতে চাই, কালকেই কলকাতা চলে যাব, তুমি আসতে পারবে তো? বললো হ্যাঁ হ্যাঁ, অফিস থেকে আমি চলে আসবো, নাহলে বাড়িতেও আসতে পারো। বললো না বাড়িতে আসবো না, কোথাও গিয়ে দেখা করব। জানতে চায় অনির্বাণের সাথে কী হয়েছিল ওর স্ত্রীর, আর অনির্বাণই বা কোথায় গেছিলো, ওর যে পুলিশ অফিসার আত্মীয় তার কাছ থেকে খোঁজ খবর নিতে বলেছিল, কিন্তু বলছে উনি খুব স্ট্রিক্ট, কারোর পার্সোনাল ব্যাপার নিয়ে সবার সামনে আলোচনা করেন না। অনির্বাণ কী কাজে ওখানে গেছে সে কথা ওকে বলেনি, তাই ও ঠিক জানে না। এদিকে এই মেয়েটিও ওরা নিখোঁজ অবস্থায় নিয়ে এসছে, তার কিছু মনে পড়ছে না, কিন্তু রিয়্যাক্ট করেছিল অনির্বাণকেই দেখেই সম্ভবত, শুভকে দেখি নয়। ওরা সকাল সকাল কলকাতার উদ্দেশ্যে রওনা হয়ে গেছে, শুভর সাথে দেখা সাক্ষাৎ করেছে, শুভকে সব কথা খুলে বলেছে। শুভ বলছে আমি তোমাদের কি সাহায্য করতে পারি বলো? বলছে যে দেখো তুমি অনেক কিছুই পারো, আমরা মেয়েটার ব্যাপারে খোঁজখবর নিতে চাই। এমনকি রাইকেও বলেছিল আমরা তোমার ছবি দিয়ে বিজ্ঞাপন ছাপাবো, তুমি মনে করতে পারছো না তোমার বাড়ির লোকজনও তো চিন্তা করছে, আমাদেরও তো উচিত বাড়ির লোকের কাছে তোমায় ফিরিয়ে দেওয়া, ওরাও হয়তো খুঁজে পাচ্ছে না। রাই মনে মনে ভাবছে ওরা খুঁজে পাচ্ছে না, না খোঁজার চেষ্টা করছে না, নাহলে ওরাও তো একটা বিজ্ঞাপন দিতে পারতো, নাকি ওরা ধরেই নিয়েছে আমি আর বেঁচে নেই। ওরও অভিমান হচ্ছে। সকালবেলা সকলে ব্রেকফাস্ট খাচ্ছিল, বাচ্চাগুলো স্কুলে যাবে, ওখানে খবরের কাগজে দেখেছে ডাক্তারির রেজাল্ট বেরোবে, স্রোতের রেজাল্ট বেরোবে। স্রোত ওদিকে কান্নাকাটি করছিল, ও কলেজে যায়নি, গেছে সার্থক রেজাল্ট জানতে। তখন ওর শ্বশুরমশাই বলছে সারাদিন তুই খাসনি, আমি ঘুগনিকে বলে লুচি করতে বলবো? বলছে না না, ওর মনটা খারাপ লাগছে, সব থেকে যে বেশি খুশি হতো সে দিদিভাই, সেই দিদিভাই এখানে নেই। সার্থক চলে এসছে, এসে জল খাচ্ছে, কি রেজাল্ট বলছে না, বলছে যেমন পরীক্ষা দিয়েছে তেমনই তো রেজাল্ট হবে। তখন স্রোত বলছে আমি জানতাম আমি পাশ করিনি, এটাই তো হওয়ার ছিল, আমার আর ডাক্তার হওয়া হলো না, দিদিভাই এখানে নেই, বাবার স্বপ্ন সার্থক হলো না। এই বলে কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে। ও শ্বশুরমশাই অবাক হয়ে তাকিয়ে আছে। সার্থক গিয়ে ওকে আটকে দিয়েছে। আসল কথাটাই ও বলেনি যে রেজাল্টটা কেমন হলো। এদিকে দেখেছি রায়ের ওখানে অস্থির হয়ে যাচ্ছে, ভাবছে আমি একটা কি ফোন করব, কিন্তু এখান থেকে ফোন করলে জানাজানি হয়ে যাবে, সকলের থেকে আড়ালে গিয়ে যদি একটা ফোন করি ওর রেজাল্ট কী হলো যদি আমি একটু জানতে চাই তাহলে মন্দ কী। মেয়েটা এত পরিশ্রম করেছে, বাবার স্বপ্ন, ও তো জানে দিদিভাইও কত ওর পাশে ছিল, কিন্তু ওর যদি রেজাল্ট খারাপ হয়ে যায় যে আমার কথা ভেবে ভেবে কী হবে চিন্তা করতে পারছে না। বলছে না না ও নিশ্চয়ই ডাক্তার হয়ে যাবে। এই রকম দোনমনো করছে। বাচ্চা দুটোকে নিয়ে ওর মা চলে গেল, বলল স্কুলের দেরি হয়ে যাচ্ছে। ওদিকে শুভকে বড় ছেলে বড় বউ দুজনে বলছে যে আমরা একটা ছবি দেখাচ্ছি, এই ছবিটা বরং তোমার ওই পুলিশ আত্মীয় আছে তাকে দেখাও, যে অনির্বাণ এই ব্যাপারে কোনো খোঁজ করছিল কি না, ওর কোনো পরিচিতজন হারিয়ে গেছে কি না, কী ব্যাপারে গিয়েছিল সেই সব ব্যাপারে তুমি একটু খোঁজ নাও, তাহলে আমরা জানতে পারবো যে এই মেয়েটিকে অনির্বাণ চেনে কি না। আমার যতদূর মনে হচ্ছে চিনলে চিনতেও পারে, কেননা ওর হাব ভাব দেখে মনে হচ্ছিল। এদিকে অনির্বাণ ফিরে গেছে, ফিরে গিয়ে ও রাস্তার ধারে ড্রিঙ্ক করছে, চিৎকার করছে, রাই তুমি কোথায় গেলে, তুমি আমার কাছে ফিরে এসো, তোমাকে আমি খুব ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারছি না, এইরকম ও ভাবছে। এদিকে হঠাৎ দেখেছিলাম রাই রাস্তা দিয়ে হাঁটছে, হাঁটতে হাঁটতে দেখেছে একটা গাড়ি সামনে আসছে। ও ভেবেছে অনির্বাণের গাড়ি, কিন্তু ওটা অনির্বাণের না, পাশ কাটিয়ে চলে গেল। দুজনেই কিন্তু দুজনের কথা ভাবছে। রাইও অনির্বাণকে খুব ভালোবাসে, কিন্তু মনকে ও সেটা প্রকাশ করতে দিচ্ছে না। মনে মনে বলছে যে না, তোমার মতো খারাপ লোক আর জীবনে আমি দেখিনি, কত অবলীলায়ও বিয়ে করতে চলে গেল কোয়েলকে, এনগেজমেন্ট পর্যন্ত হয়ে যেত যদিও বাধা না দিত। সেই কোয়েলই ওকে সর্বনাশের দিকে ঠেলে দিয়েছিল নীলুর সাথে হাত মিলিয়ে। এইবার রাই জানতেও পারলো না যে ওই বাড়ি বড় ছেলে বড় বউ চলে গেছে ওরই খোঁজ খবর করতে। এবার কি বলবে শুভর সেই আত্মীয়? রাই কি পরিবারের কাছে ফিরে যাবে আবার সেই একই জায়গায়? ও ফিরতে চায় না, ভাবছে সেই কোয়েল, সেই নীলু, ওদের সেই চক্রান্তের শিকার ও আবার হবে, তাই জন্যই ফিরতে চাইছে না। অনির্বাণ আবার চলে আসবে, ক্ষমা চাইবে, আবার ওকে ফিরে যেতে হবে সেই একই পরিবার, ও সকলের থেকে আড়ালে চলে যেতে চায়। কিন্তু ও তো ভালোবাসে ওর ছোটো বোনকে, চরকিকে, বৌমণিকে, মাকেও ও ভালোবাসে, দাদাভাই আছে, নিজের পরিবার কি কেউ ভুলতে পারে? ছোটো থেকে বড় হয়েছে যেখানে। কিন্তু যারা ওর ক্ষতি করতে যায় তাদের সাথেও কিছুতেই আর সম্পর্ক রাখতে চায় না, থাকতে চায় না। এবার আমরা দেখব যে শুভ খোঁজ পায় কি না ওর আত্মীয়র কাছ থেকে, যে এই মহিলারই খোঁজ করতে গেছিলো অনির্বাণ সেন, যে ওই ওর স্ত্রী। যদি জানাজানি হয়ে যায় তাহলে রায়কে ওরা ফিরিয়ে দেবে ওর পরিবারের হাতে। অনির্বাণও যে সকলকে বড় মুখ করে বলেছিল আমি রায়কে ঠিক খুঁজে বার করব, ওর সার্থক হবে সেই চাওয়া। দেখতে থাকবো শেষমেশ কী হয়। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।